আড়াইহাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও নারায়ণগঞ্জ ২ আসনে মনোনয়ন প্রত্যাশী পারভীন আক্তারের শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ সময় নারায়ণগঞ্জের আড়াইহাজারে উপজেলা জুড়ে সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে হাজার হাজার নেতাকর্মী নিয়ে শান্তি শোভাযাত্রা পালন করা হয়। রোববার ১১ই আগস্ট উপজেলার আশিক সুপার মার্কেটে রাজনৈতিক কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে পুরো উপজেলা প্রদক্ষিণ করে। এ সময় সন্ত্রাস ও নৈরাজ্য বন্ধে কঠোর হুঁশিয়ারি দেন নেতারা। পারভীন আক্তার বলেন, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম কিংবা নৈরাজ্য সৃষ্টির চেষ্টা মেনে নেওয়া হবে না। বিভিন্ন স্থানে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের এজেন্টরা এ ধরনের কর্মকাণ্ড করতে চেষ্টা করছে বলে আমরা শুনতে পাচ্ছি। এরকম কোথাও খবর পাওয়া গেলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আতঙ্কিত নয়, শান্তির বার্তা জনগণের নিকট পৌঁছে দিতে আমরা কাজ করছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে পারভীন আক্তার বলেন, কোনো প্রকার অরাজকতা করা যাবে না। আমরা এবার বুকের তাজা রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। কেউ ভাঙচুর করে এই স্বাধীনতাকে নস্যাৎ করবেন, সেটা হতে দেব না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা নৈরাজ্য সৃষ্টিকারী ও ভাঙচুর করার অপচেষ্টাকে রুখতে কাজ করে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা শান্তি ও সম্প্রীতির বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে এসেছি। হ্যাঁ, একথা সত্যি, আড়াইহাজারের বিএনপি নেতাকর্মীরা অনেক অন্যায় ও জুলুমের পথ পাড়ি দিয়ে আজকে এই অবস্থানে পৌঁছেছেন। সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত। আওয়ামী লীগ নেতাদের হিংস্রতায় আড়াইহাজারের তৃণমূলের বিএনপি নেতাকর্মীরা হামলা মামলার শিকার হয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা শহীদুল্লাহ মিয়া, জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সহসভাপতি রুহুল আমিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সহপ্রচার সম্পাদক নুরু মিয়া, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা রিয়াজুল কবির খোকন, ছাত্রদল নেতা খোরশেদ আলম, আড়াইহাজার জিয়া মঞ্চের আহ্বায়ক শিকদার আলী, জিয়া মঞ্চের সদস্য সচিব আরাফাত সিদ্দিক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.